বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে ও তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার ইসলামপুরের সাবেক চেয়ারম্যান দিদারুল আলম জসিমের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বুধবার 9 জুলাই সকালে ইসলামপুর তৈয়বিয়া তাহেরিয়া সত্তারিয়া সুন্নিয়া মাদ্রাসা মাঠে ফলজ, বনজ ও ঔষধি গাছের চারা রোপণ করেন নেতৃবৃন্দরা। পরে মাদ্রাসা হলে বৃক্ষরোপণ কর্মসূচি উপলক্ষে আলোচনা সভা মাদ্রাসার সুপার মাওলানা নুরুল আলমের সভাপতিত্বে ও ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ ইব্রাহিমের সঞ্চালনায় অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেন ইসলামপুর ইউনিয়ন বিএনপির সহসভাপতি ও সাবেক চেয়ারম্যান দিদারুল আলম জসিম।
গাছ লাগান, পরিবেশ বাঁচান, এরকম একখান কর্মসূচি জনাব তারেক রহমান লন্ডনত থাই আঁরারে নির্দেশ দিয়ে বৃক্ষরোপণ, পরিবেশ বাঁচানোর জন্য। এই বৃক্ষরোপণ পরিবেশ বাঁচানোর কর্মসূচি অনুযায়ী আঁই উগ্গো নগণ্য মানুষ, আঁর এলাহার এই মাদ্রাসার ছাত্রছাত্রী লই এবং শিক্ষক অলরে লইয়েরে এক্কান জিনিস মেসেজ দিবার লাইস্যি। মেসেজসান অইলদে আঁরার তারুণ্যের অহংকার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রত্যেকটা জাগায় আনাচে হানাচে বৃক্ষরোপণ করেন, পরিবেশ বাঁচান।
বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা শ্রমিক দলের সহসভাপতি মোহাম্মদ ইসমাইল তালুকদার, 6 নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আবুল হাশেম তালুকদার, ইউনিয়ন ছাত্রদলের সহসভাপতি মোহাম্মদ হাসান, ছাত্রদলের শাকিল, যুবদলের গিয়াসউদ্দিন, দিদারুল আলম, মোহাম্মদ বেলাল সহ অনেকেই উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে শিক্ষার্থীদের মাঝে ফলজ, বনজ ও ঔষধি গাছের চারা বিতরণ করেন ইসলামপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও ইউনিয়ন বিএনপির সহসভাপতি দিদারুল আলম জসিম।
আজকে আমরা যে উদ্যোগ নিয়েছি এই বৃক্ষরোপণের, আমাদের চেয়ারম্যান মহোদয়ের ওই উদ্যোগে আমাদের বিএনপির এটাও একটা অংশ, যেহেতু আমাদের তারুণ্যের অহংকার জনাব তারেক জিয়া যে কথা বলেছিল আমাদেরকে, এখানেও এটা একটা অংশ। আমাদের চেয়ারম্যান মহোদয় যে উদ্যোগ নিয়েছে, আজ থেকে আমরা প্রত্যেকটি প্রতিষ্ঠানে এই যে বৃক্ষরোপণ করার জন্য সবাইকে আশ্বস্ত করব।
আপনারা জানেন, জনাব দিদারুল আলম জসিম ভাই দীর্ঘ 21 বছর পর ওনার নিজ এলাকায় ফিরে আসার পর থেকেই উনি বিভিন্ন উদ্যোগ নিয়ে মানুষের পাশে দাঁড়ানোর উনি সর্বোচ্চ চেষ্টা করতেছেন। আপনারা জানেন, ইসলামপুর প্রতিষ্ঠা লগ্ন থেকে ওনাকে চেয়ারম্যান করা হয়েছিল বিপুল ভোটের মাধ্যমে। উনি এলাকায় আসার পর থেকে উনি গরিব দুঃখী মেহনতি মানুষের, ওনার গ্রামের মানুষকে উনি ভুলে যায়নি। উনি আসার সাথে সাথে উনি বিভিন্ন কর্মসূচির মাধ্যমে বিভিন্ন উদ্যোগ নিয়ে সামাজিক বিভিন্ন সেক্টরে উনি মানবতার কাজ করে যাচ্ছেন। বর্তমানে ইসলামপুরবাসী মানবতার ফেরিওয়ালা খ্যাত জনাব দিদারুল আলম জসিম ভাইকে চিনেন। উনি, আপনারা জানেন, উনি এলাকায় আসার পর থেকে অনেক গরিব মহিলার মেয়ের বিবাহ উনি দিয়েছেন, উনি উদ্যোগ নিয়েছেন, উনি অসুস্থ মানুষের সেবা করেছেন, উনি অসহায়দের সহায় হয়েছেন, উনি যেখানে অন্যায় সেখানে উনি প্রতিবাদ করতেছেন। উনি এইভাবে সাধারণ মানুষের পাশে উনি সর্বোচ্চ পাশে থাকার চেষ্টা করতেছেন।
তৈয়বিয়া সুন্নিয়া সত্তারিয়া মাদ্রাসার আমরা এই গাছ পরিবেশ করার জন্য আমরা এই গাছ রোপণের উদ্যোগ নিয়েছি আমাদের বড় ভাই জসিম চেয়ারম্যানের উদ্যোগে। ইনশাআল্লাহ এই আমাদের শহীদ জিয়া রহমানের আদর্শকে আমরা ধারণ করে এই গাছ রোপণ আমরা স্টার্ট করেছি। ইনশাআল্লাহ যতগুলো প্রতিষ্ঠান আছে, এই প্রত্যেক প্রতিষ্ঠানে আমরা গাছ রোপণ করব ইনশাআল্লাহ।
রাঙ্গুনিয়া উপজেলার ইসলামপুর থেকে তৈয়বুল ইসলাম, News Rangunia.